সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের দেখাবো যে শরীয়তপুর 2 লেন যে মহাসড়ক রয়েছে সেটিতে ঢালাই দেওয়ার কাজ চলমান রয়েছে। তো এখানে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই ট্রাকে, এটি দিয়ে রাস্তা পরিষ্কার করা হচ্ছে, আর পিছনে কিছু শ্রমিক রাস্তা পরিষ্কার করার কাজটি চালিয়ে যাচ্ছে। এখানে সকাল থেকেই শুরু হয়ে গেছে কর্মযজ্ঞ। এখানে সকাল 8টা থেকে এই কাজটি শুরু করা হয়েছে। আজকে শুক্রবার সকাল থেকে শরীয়তপুর কাজীরহাট এলাকায় রাস্তা প্রশস্তকরণের পর এখানে ঢালাই দেওয়ার কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখানে রাস্তা এক পাশে ঢালাই দেওয়ার কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে, অপর পাশে যান চলাচলের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। এক পাশ বন্ধ রাখার কারণে এখানে যানজটের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পেয়েছে। আশা করা যায় খুব দ্রুতই এখানে পিচ ঢালাইয়ের কাজটি সম্পন্ন করা হবে। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে শরীয়তপুর 2 লেন মহাসড়কের রাস্তার ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে আমি এখানে এসেছি। এই জায়গাটি হচ্ছে শরীয়তপুর কাজিরহাট এলাকা। এখানে সকাল থেকেই ঢালাই দেওয়ার কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। পিছনে যে ট্রাকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আলকাতরা বানানোর মেশিন। এখানে উত্তপ্ত আলকাতরা তৈরি করা হয়, তারপরে রাস্তার পিচের জন্য ব্যবহার করা হয়। এখন আপনাদের দেখাবো কিভাবে এই ট্রাকটির মাধ্যমে রাস্তা পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন বর্তমান রয়েছি আমরা শরীয়তপুর কাজিরহাট এলাকায়, ব্র্যাক অফিস সংলগ্ন। এখানে দেখতেই পাচ্ছেন রাস্তার এক পাশে কি সুন্দর করে এই ট্রাকটির মাধ্যমে আলকাতরা তৈরি করে রাস্তার পিচ ঢালাই দেওয়ার আগে এখানে আলকাতরা রাস্তায় ঢালা হচ্ছে। এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই রাস্তায় আলকাতরা ঢালা হয়। আগে একটা সময় ছিল যেখানে উত্তপ্ত আগুনের উপরে আলকাতরা তৈরি করা হতো, এখন আর সেই সময় নেই। সময়ের সাথে সাথে সব কিছুই আধুনিক হয়েছে। এখন বড় বড় মহাসড়কের আলকাতরা ঢালার জন্য এই ট্রাকটি দিয়েই আলকাতরা ঢালা হয়। শরীয়তপুর থেকে নাওডোবা পর্যন্ত এককভাবে কাজ না করে অংশ ভাগে কিছু কিছু স্থানে এই কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখন আমরা যে স্থানটিতে রয়েছি সেটি হচ্ছে শরীয়তপুর কাজীরহাট ব্র্যাক অফিস সংলগ্ন। এখান থেকে শুরু করে আড়াচণ্ডী মোড় পর্যন্ত এই রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে। কিছুদিন আগেই এর উপরে আমি একটি ভিডিও দেখিয়েছিলাম যে এখানে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে এবং রাস্তার দুই পাশে ইট গাড়া হচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে এখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হচ্ছে। এখানে এক পাশে আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এই ট্রাকটির মাধ্যমে এখানে আলকাতরা ঢালা হচ্ছে। সামনে দেখা যাচ্ছে বড় একটি ট্রাক রয়েছে। আলকাতরা ঢালার পর এখানে এই ট্রাকটির মাধ্যমে বালু ফেলা হচ্ছে। তারপর এখানে বড় মেশিনের মাধ্যমে এখানে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হবে। আগে দেখা যেত রাস্তা পিচ ঢালাই দেওয়ার জন্য রাস্তার পাশেই বড় এলাকা জুড়ে পিচ তৈরি করা হতো, কিন্তু এখন আর সে দৃশ্য দেখা যায় না। এখন আপনারা দেখতেই পারেন যে বড় মহাসড়কের যখন পিচ ঢালাইয়ের কাজটি করা হয় তখন ট্রাক বা একটি বড় মেশিনের মাধ্যমে পিচ ঢালাইয়ের কাজটি এগিয়ে নেওয়া হয়। আজকে এখন দেখতেই পাচ্ছেন আপনারা যেখানে রাস্তা প্রশস্তকরণের কাজটি এগিয়ে নেওয়া হয়েছে সেই সকল জায়গায় পিচ ঢালাইয়ের কাজটিও এগিয়ে নেওয়া হচ্ছে। এভাবেই আস্তে আস্তে শরীয়তপুর 2 লেন মহাসড়কের কাজটি সম্পূর্ণ হচ্ছে। আমরা আশা করি যে খুব দ্রুতই শরীয়তপুর 2 লেন মহাসড়কের কাজটি এগিয়ে যাবে এবং এই রাস্তার কাজটি সম্পন্ন হবে। অত্র এলাকা সহ এই সড়ক ব্যবহারকারী সকলেই এই দুর্ভোগ থেকে মুক্তি পাবে। এই সড়কটির নির্মাণ কাজ শেষ হওয়ার মেয়াদ ধরা হয়েছে 2026 সালের জুন মাস পর্যন্ত। এখন দেখার পালা যে কত দ্রুত সময় শরীয়তপুর 2 লেন মহাসড়কটির নির্মাণ কাজ সম্পূর্ণ হবে। আমরা অতি আগ্রহে বসে আছি যে শরীয়তপুর 2 লেন মহাসড়কের কাজটি শেষ হলে এখানে সড়ক যোগাযোগ ব্যবস্থা নিরবিচ্ছিন্ন হবে এবং যানবাহনও নিরবিচ্ছিন্নভাবে যোগাযোগ করতে পারবে, আর কোনো বাধা বিপত্তির শিকার হবে না। মানুষের ভোগান্তি অনেকাংশেই কমে যাবে এবং মানুষ নিরবিচ্ছিন্নভাবে অল্প সময়ে ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে খুব দ্রুত সময় যাতায়াত করতে পারবে। দেখা হবে নতুন একটি ভিডিওতে। ততদিনের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শরীয়তপুর 2 লেন মহাসড়কের যত আপডেট রয়েছে দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।